Hello everyone, good morning. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, যে ভিডিওটি হলো আমার ছেলে মানে সোনা পাপার। এটা একটু পুরনো ভিডিও হলেও তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমার ছেলের যখন ছোট, মানে যখন ওর মুখে প্রসাদ দেওয়া হয়, তখন সেই বাবা ভোলানাথের পুজো করে তার মুখে প্রসাদ দেওয়া হয়েছিল।
শিব পূজা করি। ওম পুণ্যাহং ভবন্তু ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম তত্ত্বমসি দেবতা সদা শিব পূজা করি। ওম স্বস্তি
মাঝে মধ্যে মানে পুজো তোমাদের পুজোটা শেয়ার করছি, সে সেটাও দেখতে পাচ্ছ। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমার কী রকম ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ আমাকে কমেন্টে জানাও।
শোভা স্বস্তি
আশা করি চেষ্টা করব তোমাদের কথা মতন সেরকম ভিডিও দেওয়ার, ঠিক আছে? আর আমার সোনা পাপাকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম
মাঝে মাঝে তোমাদের ভিডিও পুজোটাও শেয়ার করছি,
শিব পূজা ওম
কথাও বলছি। আর এই যে পুজোটা, এই ঘরটা যে দেখতে পাচ্ছ,
ওম দেতাম ওম দেতাম ওম দেতাম ওম বামে
যে ঘরটা দেখতে পাচ্ছ সেই ঘরটাও খুব নতুন।
পরম গুভ্য নমঃ, বামে গুভ্য নমঃ, পরমেষ্ঠ গুভ্য নমঃ, পরাপর গুভ্য নমঃ, দক্ষিণে গাঙ্গনসায় নমঃ, সম্মুখে স্বদয়ে শিবায় নমঃ। ওম নমঃ নমঃ তৎপদাং
ঘর যজ্ঞটি যজ্ঞ হচ্ছে সেটা তোমরা এখন দেখবে। আর যে ঘরটা দেখতে পাচ্ছ, যে ঘরে পুজোটা হচ্ছে সেই ঘরটাও নতুন। আমার সোনা বাবার এই পুজোর মানে না বাবা ভোলানাথের পুজো দিয়ে ঘরের পুজো, বাবার সোনা বাবার মুখে প্রসাদ সবটাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, ঠিক আছে? আমার ভালো লাগবে।
ওম
আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। এটা এখন আমার সোনা পাপার মানে এখনের ছবি, ঠিক আছে? তোমরা প্লিজ ওকে আশীর্বাদ করো আর আমার পাশে তোমরা সব সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো প্লিজ। আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সরি, বাই।